হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে নোট কয়েন আবারও এয়ারড্রপ দিচ্ছে এবং সেই এয়ারড্রপটা কিভাবে পাবেন আপনি সেই আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, নোট কয়েন চিনেন না, নোট কয়েনে কাজ করেননি এরকম ইউজার কিন্তু খুব কমই আছেন। কেননা অনেক ইউজার আছে যারা এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এসেছে শুধুমাত্র নোট কয়েনের হাত ধরে। তো সেক্ষেত্রে আপনি যে নোট কয়েনে কাজ করেছেন বিগত দিনে, সেখান থেকে কত প্রফিট করেছেন, কতদিন কাজ করেছেন, সেটার ভিত্তির উপরে আপনাকে একটি এক্সট্রা রেওয়ার্ড হিসেবে দিচ্ছে। প্রতিটা পুরনো ইউজার আপ টু $20 থেকে $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন তাদের স্কিন আপডেট বা স্কিনের মাধ্যমে। স্কিন হচ্ছে মূলত তাদের এক ধরনের এনএফটি, যেটা খুব শীঘ্রই ট্রেড করে ইনকাম করতে পারবে এবং এখন শুধুমাত্র এই স্কিন এনএফটি যেটা আছে সেটা আপনি ফ্রিতে ক্লাইম করে রাখতে পারবেন, কোনো রকম ফি লাগবে না। তবে কিভাবে আপনাকে করতে হবে সম্পূর্ণ ডিটেলস আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু পেয়ে যাবেন। প্রথমত আপনি চলে আসবেন আপনার নোট কয়েন টেলিগ্রাম বোটের মধ্যে। যদি আপনি লিঙ্কটা হারিয়ে ফেলেন বা ডিলিট করে দেন, সেক্ষেত্রে আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করবেন টুডে অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে পোস্টে নিয়ে আসবে, যেখানে আপনি নোট কয়েন বোটের লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসতে পারে যদি আপনি এটি ডিলিট করে থাকেন। এবার রিস্টার্ট যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করবেন, দেন এটা রিস্টার্ট হয়ে যাবে। এবার ওপেন অ্যাপে জাস্ট একটা ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। আপনি যত বেশি কাজ করেছেন, যত বেশি এখান থেকে প্রফিট করেছেন, তত বেশি আপনাকে এক্সট্রা স্কিন তারা কিন্তু দিচ্ছে। এই স্কিনগুলো শুধুমাত্র আপনাকে এখন ক্লাইম করে রাখতে হবে এবং খুব শীঘ্রই এখান থেকে আমাদের প্রফিট হবে। তো এটা হচ্ছে নোট কয়েনের নতুন একটা এয়ারড্রপ সিস্টেম। ইতিমধ্যে নোট কয়েন কিন্তু লিস্টিংয়ের সময় তো প্রফিট আমাদের দিয়েছে, লিস্টিংয়ের পরেও বিভিন্ন ধরনের ইভেন্ট এবং এয়ারড্রপের মাধ্যমে আমাদেরকে প্রফিট দিয়েছে। সর্বশেষ তাদের যে ইভেন্টটা তারা চালাচ্ছে এটা হচ্ছে স্কিন ইভেন্ট, এক কথায় বলতে গেলে এনএফটি মার্কেট। তো এই এনএফটি যেটা আছে এটা আমাদেরকে ফ্রিতে দিচ্ছে, পরবর্তীতে এটা আমরা সেল করে প্রফিট নিতে পারবো এবং সেটা খুব শীঘ্রই। সেক্ষেত্রে কিভাবে আপনি ক্লাইম করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। তো ফাইনালি ফ্রেন্ডস, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এই ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন নোট কয়েন স্কিনস আর ব্যাক। তো এখান থেকে নোট কয়েন স্কিনগুলো আপনাকে ক্লাইম করে নিতে হবে। নিচের দিকে দেখতে পারতেছেন ক্লাইম নাও বাটন। মনে রাখবেন এটা 100% ফ্রিতে, এখানে কোনো রকম আপনার ফি লাগবে না। ক্লাইম নাওতে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন এবার আমাদের নোট গেমস বোট ওপেন, আমরা এটাকে ওপেন করে দিলাম। তো নতুন একটা ইন্টারফেসে আমাদেরকে কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে। সো ফ্রেন্ডস, কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদেরকে এখানে রিডাইরেক্ট করে নিয়ে আসলো এবং নিচের দিকে আমরা দেখতে পারতেছি ক্লাইম টু my profile. তো এখানে ক্লিক করে দেবো আমরা। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার ক্লাইম হয়ে আপনার যে প্রোফাইল আছে প্রোফাইল সেকশনে চলে যাবে। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত আমার যে আইডি, টেলিগ্রাম আইডি, সেটা কিন্তু এখানে রয়েছে। এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন যে একটু স্ক্রল করলে ইনভেন্টরি বলে একটা অপশন আছে এবং নোট কয়েন ওয়ান আইটেম। তো আমরা যদি এখানে ক্লিক করি তো দেখতে পারবেন এখানে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টের জন্য আমি এটা কিন্তু পেয়ে গেছি এবং এটা কিন্তু কমন একটা এনএফটি। তো এই এনএফটিটা কখন সেল করতে পারবো সে বিষয়ে আমি স্পষ্ট ক্লিয়ার করে দেবো। তো প্রথমত কথা হচ্ছে এটা হচ্ছে আমি এখান থেকে ফ্রিতে নিয়ে নিলাম। এখন এটার ভ্যালু কিন্তু 20 টন প্লাস আসতে পারে। তো একটা এনএফটির ভ্যালু 20 টন প্লাস আসতে পারে। আর আপনারা জানেন যে নোট কয়েন যেহেতু প্রফিট আমাদেরকে দিয়েছে সেহেতু এখান থেকেও প্রফিট হবে। এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন যে কত সালে আপনি এখানে পার্টিসিপেট করেছেন। দেখতে পারতেছেন আমার জার্নি 2024-এ নোট কয়েনের সাথে যুক্ত হয়েছে, সেটা কিন্তু এখানে রয়েছে। আর এই যে ফ্রি এনএফটিটা আপনারা পাচ্ছেন এটা শুধুমাত্র তারাই পাবেন যারা কিনা এখানে আগে কাজ করেছেন। এবার এই যে মার্কেট সেকশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। মার্কেট সেকশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে এনএফটি আপনি পাইলেন সেটা কিন্তু trading on market coming soon, তার মানে হচ্ছে এটা মার্কেটে যে ট্রেড হবে সেটা কিন্তু কামিং সুন রয়েছে। তো এখন শুধুমাত্র এখানে আপনার কাজটাই হচ্ছে এটা ক্লাইম করে নেওয়া। এবং নিচের দিকে আপনি গেমস বলে একটা অপশন পাবেন, এই গেমসে ক্লিক করার পর ফুল ডিটেলস কিন্তু এখানে রয়েছে। প্রথমত আপনি দেখতে পারতেছেন তাদের যে নোট কয়েন গেমস এটা কিন্তু ফিনিশ হয়ে গেছে। এখন তাদের আরও একটা গেমস আসতেছে, সেটা হচ্ছে হিটোকু গেমস। আর এই প্রত্যেকটা গেমস থেকেই কিন্তু নোট কয়েনের মতো প্রফিট হবে। এবং উপরের দিকে আরও রয়েছে। এখন বর্তমানে যে দুইটা প্লে রয়েছে, একটা হচ্ছে নোট পিক্সেল, এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আপনি প্লে করতে পারেন। আর একটা হচ্ছে এখানে ডিস্ক ট্রাইক স্টার, তো এটাও আপনি প্লে করতে পারেন, ঠিক আছে। তো এখন আমাদের বিষয় হচ্ছে এটাই, আমরা প্রোফাইলে একটা এনএফটি এখান থেকে কালেক্ট করে নিলাম। মার্কেটে এটা যদি আমরা আসি সেক্ষেত্রে মার্কেট তাড়াতাড়ি এখানে আসবে, কামিং সুন আছে। তো আমাদের কাজ এটাই যে আমরা এই এনএফটিটা ক্লাইম করে রাখবো। তো অনেক ইউজার আছে, যখন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি তখন অনেকে বুঝতেছে না যে আসলে এটা ক্লাইম করবো কিভাবে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু প্রত্যেকে পাবেন না। এখন ধরেন একটা এনএফটির ভ্যালু যদি 20 টন হয় সেক্ষেত্রে $100 প্লাস কিন্তু আপনার প্রফিট হচ্ছে। আর এটা কিন্তু প্রত্যেক ইউজারকে তারা দেবে না, এটা একটা লিমিটেড টাইম রয়েছে, যদিও তারা এটা প্রকাশ করেনি। তো আপনি যত দ্রুত পারেন এই ভিডিও দেখার পরে ইনস্ট্যান্ট আপনার এনএফটিটা ক্লাইম করে নিন এবং যখনই আপনি এটা সেল করবেন এই সেকশনে আসার পর মার্কেটে ক্লিক করবেন, এখানে আপনি ট্রেড ওপেন হয়ে যাবে এবং ট্রেড করার জন্য অপশন পাবেন, সেখানে ক্লিক করে এটা সেল করলে আপনার নোট কয়েনে যে টেলিগ্রাম ওয়ালেট অথবা ওয়েব3 ওয়ালেট, যে কোনো টন ওয়ালেট আপনি কানেক্ট করেছেন সেই টন ওয়ালেটেই কিন্তু আপনার এই টনটা আপনি পেয়ে যাবেন সেল করার পরে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।